এই মুহূর্তে আছি নিউইয়র্ক শহরের ব্রঙ্কসের সাউন্ড ভিউ এলাকায়। আজকে এই এলাকাটা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবো। আর এই ভিডিওতে আমি এই এলাকাটা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। এই এলাকায় সিঙ্গেল ফ্যামিলি বাড়ি কত প্রাইজে বিক্রি হচ্ছে, মাল্টি ফ্যামিলি বাড়িগুলি কত প্রাইজে বিক্রি হচ্ছে সে বিষয়ে পূর্ণাঙ্গ একটি ধারণা পাবেন। আর এই এলাকায় বর্তমানে প্রচুর বাংলাদেশিরা বাড়ি কিনতেছে। গত বছরও এখানে বাড়ির প্রাইস আস্কিং প্রাইজের অনেক কমে আমরা বিক্রি করে দিতে পারতাম। এখন আস্কিং প্রাইজের অনেক উপরে কাস্টমারকে কিনে দিতে হচ্ছে because of demand. এটা পার্চেস্টারের কাছাকাছি হওয়াতে এই জায়গাটার ডিমান্ড প্রতি বছরে বছরে চেঞ্জ হচ্ছে। আসসালামু আলাইকুম। আমেরিকার নিউইয়র্ক শহর থেকে এম.এইচ. আজাদ, আপনাদের সবার প্রিয় রিয়েল এস্টেট এজেন্ট। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে এমন একটি এলাকা আপনাদেরকে ঘুরে দেখাবো যেখানে বাড়িঘরের প্রাইস পার্চেস্টার থেকে প্রায় 2 থেকে 3 লক্ষ ডলার কম আছে মাল্টি ফ্যামিলি বাড়িগুলি, প্লাস সিঙ্গেল ফ্যামিলি বাড়িগুলো পার্চেস্টার এরিয়া থেকে প্রায় কম পাবেন আপনি 1 থেকে 2 লাখ ডলার। আর এই সাউন্ড ভিউ এলাকাটা থেকে পার্চেস্টারে যেতে আপনার সময় লাগে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট। তো আজকের এই পর্বে আপনাদেরকে পুরো পার্চেস্টার এবং পুরো সাউন্ড ভিউ এলাকাটাই বিস্তারিত জানাবো। আর সবার শুরুতেই বলে নিচ্ছি যে আমাদের অফিস থেকে আপনারা তিনটা সার্ভিস পাবেন। আমি একজন real estate agent plus IRS enrolled agent, আমি ট্যাক্স ফাইলও করি। প্লাস আমাদের অফিস থেকে আপনারা একটা মর্গেজ সেবাও পাবেন, আমাদের অফিস থেকে মর্গেজ করা হয়। তো আপনারা তিনটা সেবাই একটা অফিস থেকে পাবেন। অর্থাৎ বাড়ি কেনার জন্য যেসব ইম্পর্টেন্স পার্ট আছে তাদের পুরোটাই আমাদের অফিস থেকে আপনারা পাবেন। আর এই এলাকায় যারা বাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ব্রঙ্কসের সহ সব জায়গাতেই প্রচুর বাড়ির লিস্টিং আছে। আমি আপনাকে ইনশাল্লাহ সবচেয়ে ভালো প্রাইসে বাড়ি কিনে দেবো ইনশাল্লাহ। তো আজকে প্রথমে আপনাদেরকে ওয়ান ফ্যামিলি বাড়িগুলো দেখাবো যে বা ওয়ান ফ্যামিলি বাড়িগুলা এই মুহূর্তে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সাউন্ড ভিউ এলাকার জিপ কোডটা হলো 10473। তো এইখানে আমি এই মুহূর্তে এমএলএসে আছি। তো এখানে যে সিঙ্গেল ফ্যামিলি যে বাড়িগুলি সেগুলি বিক্রি হচ্ছে, মানে লিস্টিংয়ে আছে One second please, 10473। So এইখানে লিস্টিং আছে আপনার মানে 2 লক্ষ মানে 99,000 থেকে ধরে প্রায় $8,49,000 পর্যন্ত সিঙ্গেল ফ্যামিলিগুলি এখানে বিক্রি হচ্ছে। তো আমরা যদি সিঙ্গেল কয়েকটা যেগুলো একটু লো প্রাইস সেগুলি যদি আমরা বাদ দিই, এগুলো হয়তো বা শর্ট সেল অথবা ব্যাংকের বাড়ি, এগুলো যদি আমরা বাদ দিই তাহলে আপনার ইউজুয়ালি অ্যাভারেজ এখানে বিক্রি হচ্ছে $5.5 লাখ থেকে শুরু একেবারে $8.5 লাখ পর্যন্ত আপনার সিঙ্গেল ফ্যামিলি বাড়িগুলো আপনার বিক্রি হচ্ছে।
তো সেটা আমি জানাবো যে প্রথমত ওয়ান ফ্যামিলিগুলি এখানে বিক্রি হচ্ছে 5.5 লক্ষ ডলার থেকে প্রায় 7.5 লাখ ডলার পর্যন্ত।
আর এখানে সিঙ্গেল ফ্যামিলির ট্যাক্সও মোটামুটি রিজনেবল ট্যাক্স। সো একটা বাড়ি যদি আমি আপনাদেরকে দেখাই, বলি, একটা বাড়ি যদি সার্ভে করি, ট্যাক্স ধরেন যে হলো
তো অনেকেই 5.5 লক্ষ ডলারের মধ্যে আপনার
খুবই কম ট্যাক্স, আপনার 4,000 5,000 ডলার ইয়ারলি আর কি। তো এইখান থেকে পারচেস্টারে আসতে আপনাদের সময় লাগে অনলি 5 মিনিটস। আর এবার চলেন তাহলে আলোচনা করি মাল্টি ফ্যামিলি বাড়িগুলি এইখানে কত প্রাইসে বিক্রি হচ্ছে। তো এখানে মাল্টি ফ্যামিলি বাড়িগুলি খুব বেশি বাড়ি নেই, অল্প কয়েকটা বাড়ি আছে এখানে। তো সর্বনিম্ন $7 লাখ থেকে শুরু হয়েছে এবং সর্বোচ্চ হলো $12 লাখ। অর্থাৎ $7 লাখ থেকে আপনি প্রায় 12 লক্ষ ডলারের মধ্যে মাল্টি ফ্যামিলি বাড়ি কিন্তু এই সাউন্ড ভিউ এলাকায় কিনতে পারবেন। তো মাল্টি ফ্যামিলি অনেক বাড়ি আছে আমাদের, যদি কারো দরকার হয়, যারা সিরিয়াস বায়ার আছেন আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবচেয়ে সহজভাবে হেল্প করে এই এলাকায় একটি বাড়ি কিনে দিতে পারবো ইনশাল্লাহ। আর এবার আসি এলাকায় বাড়ির ভাড়া কীরকম। এখানে বাড়ির প্রাইস যতটা কম, ভাড়া কিন্তু এতটা কম না, অর্থাৎ ভাড়া কিন্তু অ্যাভারেজ। ভাড়া পারচেস্টারে যে ভাড়া এখানে একই ভাড়া। আপনার ভাড়া যদি বলেন যে কুইন্সের হিল সাইডে, হলিসে, রিচমন্ড হিলে, ওইখানে যে ভাড়া এখানে কিন্তু একই ভাড়া। ভাড়া কিন্তু আপনার তেমন কোনো চেঞ্জ নাই। তো এখানে ওয়ান বেডরুমের বাড়ির ভাড়া হচ্ছে 1800 থেকে 2000 ডলার। অর্থাৎ আপনার যদি একটা লিগ্যাল ইউনিট থাকে, ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট থাকে, তাহলে আপনি সেটাকে 1800 থেকে 2000 ডলার পর্যন্ত ভাড়া দিতে পারবেন। এবার আসি টু বেডরুমের ভাড়া। এখানে টু বেডরুমের ভাড়া আপনি দিতে পারবেন 2000 ডলার থেকে ধরে প্রায় 2500 ডলার পর্যন্ত। আর এটা যদি আপনার প্রোগ্রামে ভাড়া দেন তাহলে কিন্তু এই টু বেডরুমের ভাড়া আমি দিয়ে দিতে পারবো আপনাকে 3027 ডলারে। আর ওয়ান বেডরুমের যে ভাড়াটা সেটা কিন্তু প্রোগ্রামে আপনি ভাড়া দিতে পারবেন প্রায় 2696 ডলার আমি আপনাকে ভাড়া দিয়ে দিতে পারবো। তো যারা বাড়ির মালিক আছেন, আপনাদের মর্গেজটা কমিয়ে আনার জন্য আপনারা কিন্তু প্রোগ্রামের ভাড়াটা চয়েস করতে পারেন, কারণ অটোমেটিক্যালি সিটি আপনাকে কিন্তু পেমেন্ট করে দেবে। তো এবার আসি থ্রি বেডরুমের বা ভাড়া কীরকম। তো থ্রি বেডরুমের যে ভাড়াগুলি আছে সেটা কিন্তু আপনার বেসিক্যালি এলাকায় 2500 থেকে 2800 ডলারের মধ্যে আপনি থ্রি বেডরুমের ভাড়া দিতে পারবেন অ্যাজ এ ক্যাশ। আর যদি প্রোগ্রাম দেন তাহলে সেটা কিন্তু প্রায় 3777 ডলারে আপনি দিতে পারবেন, মানে সর্বোচ্চটা দিয়ে কিন্তু প্রোগ্রামে দিতে পারবেন আর কি। তো এই এলাকায় যদি কারো, এই এলাকায় কেন, নিউ ইয়র্কের 5 বরোর যে কোনো জায়গায় যদি কারো 1 বেডরুম, 2 বেডরুম, 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট থাকে এবং আপনারা যদি এটা প্রোগ্রামে ভাড়া দিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে সঠিক ভাড়াটিয়া দিয়ে আপনার মর্গেজটা পরিশোধ করতে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আর আমি ভাড়া দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যারা বাড়ির মালিক আছে তাদের বিষয়টা খুবই কেয়ারফুলি নেই। এমন ভাড়াটিয়া দিই যাদের ব্যাকগ্রাউন্ড, ক্রেডিট স্কোর সব চেক করে দেন আমি একটা বাড়ির মালিককে সে ভাড়াটিয়াটা আমি দেই। তো আপনারা যারা মনে করেন যে ইয়া লাগবে, ভাড়াটিয়া লাগবে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সঠিক ভাড়াটা দিয়ে হেল্প করব। আর ব্রঙ্কস সহ Queens, Brooklyn, Staten Island plus Long Island, Albany, Binghamton, Buffalo, Niagara Falls, যত বাঙালি এলাকা আছে আমাদের সব জায়গায় কিন্তু বাড়ির লিস্টিং থাকে। তো আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ যেখানেই আপনি বাড়ি চান সেখানে হেল্প করতে পারবো এবং আপনাকে প্রয়োজনীয় যা যা দরকার সে ব্যাপারে আপনাকে এডুকেট করে আমি আপনার স্বপ্ন পূরণ করে দেব এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর সবার প্রথমে নিউ ইয়র্কে একটা বাড়ি দরকার, সে লক্ষ্য নিয়ে সবাই এগিয়ে যান। আর বাড়ি রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য, যে কোনো ধরনের কোশ্চেন যদি আপনাদের থাকে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ প্রপারলি হেল্প করবো আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।